Hello guys, car shine ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমি দেখাবো গাড়ির ফ্রন্ট গ্লাস, মানে সামনের গ্লাসে কিভাবে গ্লাস প্রোটেকশন ফিল্ম লাগানো হয়, গ্লাস ফিল্ম কিভাবে লাগানো হয়, এটা সামনে নাকি মানে এটা বাইরে নাকি ভিতরে লাগানো হয় এবং কিভাবে লাগানো হয়, এই ভিডিওতে আমি পুরো প্রসেসটা দেখাবো। তো এটা লাগানোর উদ্দেশ্যটা কী এবং কী কারণে এটা লাগানো হয়। তো এইটা মূলত লাগানো হয় বালু এবং ময়লা যাতে ওই গ্লাসটা ক্ষতি না করে, এই কারণে বাইরে লাগানো হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আমাদের এই গাড়ির ভিডিও প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি, প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Thank you for watching.
Lagi,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
شوف هذا scratch ما في، شوف scratch لا ما في.
হাদা।